আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের কাছ থেকে এই রেডিমেড কয়েলগুলো নিয়ে থাকেন, আমাদের চার্জারের কয়েলগুলো কীভাবে তৈরি করে থাকি আমাদের ভিডিওতে দেখবেন আজ শুরু থেকে শেষ পর্যন্ত। এই যে যে আপনারা আমাদের কাছ থেকে চার্জারের এই কয়েলগুলো নিয়ে থাকেন, সেই সাথে রেডিমেড, সেই সাথে আমাদের রেডি করা ডাবল ফ্যানের হাই স্পিড, ডাবল ফ্যানের সার্কিট ব্রেকারওয়ালা শক্তিশালী, সেফটিবল এবং বর্তমান সময়ের সবচেয়ে আধুনিক এবং লেটেস্ট এবং উন্নত মানের টিকসই চার্জারগুলো যে আমাদের নিয়ে থাকেন, আমাদের চার্জার কয়েলগুলো অনেক শক্তিশালী হয়ে থাকে, যে কোনো ভোল্টেজে ম্যাচ করতে পারে। আমরা চার্জারের কয়েলগুলো প্রথমে কোরগুলো রেডি করে এভাবে এসি পেঁচিয়ে বার্নিশ করে শুকিয়ে রেডি করে নিয়ে থাকি। আপনারা জানেন আমরা উনিশ পনেরো এবং আঠারো চোদ্দো দিয়ে কয়েলগুলো বিক্রি করে থাকি অথবা চার্জারগুলো তৈরি করে থাকি। আমাদের কাছ থেকে যারা অর্থাৎ চার্জার মেরামত করেন, নতুন চার্জার তৈরি করেন, নিতে পারেন।
এই হলো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমাদের ডিসি প্যাচ করা। আমরা হাই ভোল্টেজের কথা, লো ভোল্টেজের কথা চিন্তা করে আপনাদের কয়েলগুলো রিয়ারিং করে থাকি সম্পূর্ণ অটো মেশিনে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ তামার তৈরি কয়েলে এই অটো মেশিনে।
প্রিয় ভিউয়ার্স, আমাদের মেশিনে বাঁধার এই চার্জার কয়েলগুলো যারা রেডিমেড কিনতে চান, সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাইকারি এবং খুচরা, অর্থাৎ আমরা এক পিসও দিয়ে থাকি, আবার ছয় পিস, বারো পিস, বিশ পিস, পঞ্চাশ পিস পর্যন্ত, পঞ্চাশ পিস, একশো পিস পর্যন্ত যার যা প্রয়োজন মতো লাগে আমাদের যা জানিয়ে অর্ডার করবেন এবং বিস্তারিত আলোচনা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।